হঠাৎ করে কেনই বা গ্রামে আসতে হলো আর কেনই বা আসলাম। হ্যালো বন্ধু, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি ছিলাম এতদিন ঢাকায়। যারা যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখেন তারা হয়তো দেখে থাকবেন যে আমি হচ্ছে ঢাকায় থাকি আর আমার ডেইলি আপডেট আপনাদেরকে দিতাম। তো হঠাৎ করে আমি হচ্ছে গ্রামে চলে আসি। আর গ্রামে কেন চলে আসলাম, কি জন্য চলে আসলাম, সেটা তো একমাত্র আপনারাই বলবেন যে কেন আসছি বা কি। আপনারা আমাকে কমেন্ট করবেন, জানতে চাইবেন, তাহলেই তো আমি বলবো না যে কেন আসছি। এখন আমি যদি নিজে থেকেই বলে দিই তাহলে তো আপনারা আমাকে আর প্রশ্ন করবেন না, বা আমি বুঝবো না যে আপনাদের মনে প্রশ্ন ছিল কিনা। তো গ্রামে চলে আসছি, আর এসে আমরা তো গ্রামের মেয়ে, তাই সব কাজে পারি টুকটাক করে। তো আজকে হচ্ছে আমার মা আদনানের জন্য বলছিল যে ছোট ছোট মুরগি আছে সেগুলো রান্না করবা। তো আমি ভাবলাম যে আদনানের জন্য ছোট ছোট মুরগি রান্না করাই যায়। তো সেজন্য আমার মা হচ্ছে মুরগি পালে, হাঁস পালে, গরু পালে, সব কিছুই আপনাদেরকে ধীরে ধীরে দেখাবো। আর এখন থেকে আমি গ্রামেই থাকবো, গ্রামের আপডেটই আপনারা দেখতে পারবেন। আর আমাকে অবশ্যই একটু সাপোর্ট করবেন, আমাকে সাপোর্ট করলে আমার আপনারা আমাকে সাপোর্ট করলে আমার খুব ভালো লাগে। তো সবাই হচ্ছে আমাকে একটু সাপোর্ট করবেন, আমি আপনাদের রেগুলার ভিডিও দিতে দিব, আমাকে কমেন্ট করবেন ভালো মন্দ সব কিছুই। তো আমি হচ্ছে মুরগিটা কেটে ধুয়ে আর হচ্ছে শিলপাটায় একদম সব মশলা বেটে নিয়েছি। তো শিলপাটায় বাটলে মজা কিন্তু আলাদা। গ্রামের বেশিরভাগ মানুষ কিন্তু শিলপাটায় বেটে খায়। আমাদের ঘরে ব্লেন্ডার ফ্রিজ সবই আছে, কিন্তু আমরা হচ্ছে ব্লেন্ডারে বাটি না, আমরা শিলপাটাই বেটে খাই গ্রামে। কিন্তু শহরেতে সেটা চলে না, শহরে আমরা ব্লেন্ডার করে খেতাম। তো যেহেতু গ্রামে আসছি ভাবলাম যে শিলপাটাই বেটে খাই। তো শিলপাটায় বেটে একদম লাকড়ির চুলায় হচ্ছে আজকে রান্নাটা করছি। তো আমি হচ্ছে রান্নাটা করে নিয়েছি। এই মুহূর্তে কিন্তু একদম মুরগিটা বসায় দিয়েছি। সবসময় যেভাবে আপনারা রান্না করেন বা আমরাও যেভাবে রান্না করে খাই সেভাবেই রান্না করছি। আজকে রান্নাটা কোনো স্পেশাল না। তো আপনারা হচ্ছে আমাকে গ্রামেই দেখতে পাবেন এখন থেকে। আদনানেরও আপডেট দিব, সারাদিন কি করে না করে ডেইলি আপডেট আপনাদেরকে দিতে থাকবো। তো সবাই আমাকে প্লিজ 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 সাপোর্ট করবেন। সবাই আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন এবং লাইক সাবস্ক্রাইব করবেন, প্লিজ করবেন। আপনারা যদি আমাকে লাইক সাবস্ক্রাইব না করেন তাহলে আমার অনেক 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 খারাপ লাগে, যেটা আপনাদেরকে বুঝিয়ে বলা যাবে না। যেহেতু আমি একটা চ্যানেল খুলছি অনেক আশা নিয়ে, যদি লাইক সাবস্ক্রাইব আপনাদের কোনো রেসপন্স না পাই তখন অনেক খারাপ লাগে। আপনারা প্লিজ আমার ভিডিওটাকে ধৈর্য ধরে দেখবেন এবং লাইক সাবস্ক্রাইব করবেন। আমার একটা স্বপ্ন জানেন তো, আমিও একদিন অনেক উঁচুতে উঠবো। তো আপনারা সাপোর্ট করবেন প্লিজ, অবশ্যই সাপোর্ট করবেন।